বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে জনাজি, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে 100 হিরো আলম তারা থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে, প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনার বিএনপি লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে এসে মারধর করলেন, আপনাকে এই বিষয়ে অবশ্যই বাংলা করতে হবে।
দেশ স্বাধীন হয়নি, মার খেয়ে বললেন হিরো আলম। বগুড়ার চিফ জুডিশিয়াল আদালত প্রাঙ্গণে কনটেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম কান ধরিয়ে উঠবস এবং মারধর করা হয়েছে। বিএনপির লোকজন তাকে মারধর করেছে বলে অভিযোগ করেছেন তিনি। রোববার 8ই সেপ্টেম্বর সকালে তিনি বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করতে যান। সেখানেই এ ঘটনা ঘটে। এদিকে মার খাওয়ার পর হিরো আলম বলেন, দেশ এখনও স্বাধীন হয়নি। তার কথায়, আমরা ভেবেছিলাম 2024-এ এ দেশ স্বাধীন হয়েছে। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার চলে গেছে। আমরা এখন সবাই স্বাধীনভাবে চলব। কিন্তু এখনও দেশ স্বাধীন হয়নি। আরও বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এইটা কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো। আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। Bangladesh NU news.